আজকে ব্রাত্য বসু একজন অধ্যাপক, নাট্য ব্যক্তিত্ব, তাকেও আজকে ভৃত্য বসু বলে আমরা বলি, তাকেও আজকে পুরো শিক্ষা ব্যবস্থা থেকে আউট করে দিলেন। তিনি পিকচারে নেই। 11 কোটি জনগণই যোগ্য, একটাই অযোগ্য, তার নাম মমতা ব্যানার্জি। এই অযোগ্য মহিলাটিকে 2026-এ বিরাট সুযোগ পাচ্ছেন আপনারা গণতন্ত্রের মহোৎসবে, তাকে বাতিল করে দিন, তাহলে সব ঠান্ডা হয়ে যাবে। আপনি নতুন করে আসন বাড়াতে পারবেন না, তার কারণ আপনি আপনি আপনার যে মুসলিমদেরকে ওবিসি করতে গিয়ে আপনি যে ঘন্টটা পাকিয়ে রেখেছেন ওবিসিতে, তার মীমাংসা হয়নি। আপনি থাকবেন না, আপনি ক্ষমার অযোগ্য অপরাধ বাংলায় করে গেলেন। 26-এ আপনাকে লোক জেতাবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। আপনি বললেন পরীক্ষার পরে 15ই নভেম্বর রেজাল্ট বেরোবে, 20শে নভেম্বর থেকে কাউন্সিলিং হবে। আপনি বলার কে হরিদাস পাল? এটা তো এসএসসির বলার কথা। এসএসসি যে অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট বডি, এসএসসির উপরে সুপ্রিম কোর্টের অর্ডার, এসএসসির চেয়ারম্যান আছেন, সেক্রেটারি আছেন, তার আলাদা অফিস। আপনি কে বলার? আপনি মুখ্যমন্ত্রী হিসেবে এসএসসি কে পরামর্শ দিতে পারেন, আপনার কোনো অধিকার নেই এই বিজ্ঞপ্তি জারি করা। এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমি 4 বছর মন্ত্রী ছিলাম।
11 কোটি শিক্ষিত জনগণের মধ্যে একটাই অশিক্ষিত, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই কথা আমার নয়, এটা শুভেন্দুর কথা। আচ্ছা চলো, আমরা শুভেন্দুর বিষয়ে কম বেশি সবাই জানি, আমরা শুভেন্দুকে খুব ভালোভাবে চিনি যে ও কিছুদিন ধরে যাবৎ বছর খানেক ওর মাথার একটা বিশাল প্রবলেম হয়ে গেছে। যে প্রবলেমটা কি করলে ঠিক হবে, একমাত্র গরুর মুত এবং গরুর যে বাথরুমটা করে, যে পায়খানাটা, সেটা খেলে এ অনেকটা নিরাপদ থাকবে এবং এ তখন ঠিকঠাক মতো কথা বলবে। হ্যাঁ, 11 কোটি শিক্ষিতের মধ্যে একটাই অশিক্ষিত, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যেই মমতার আঁচলে থেকে, যেই মমতার আঁচলের তলায় থেকে তুমি আজকের এত বড় হয়েছো, যেই মমতার পাঁচেটা তুমি আজকের এই জায়গায় এসছো, তাকে তুমি এত বড় বড় কথা বলছো। হ্যাঁ, আমি মনে করি মমতা যেটাই করেছে সেটাই তো বাস্তব লেভেলে ঠিক কথাই করেছে। তুমি একজন অশিক্ষিত, আমি শুভেন্দু দিয়েই বলছি, তুমি একজন অশিক্ষিত, তুমি শিক্ষিত জায়গায় কিভাবে যেতে পারো? 50 লাখ টাকা ঘুষ দিয়ে তুমি একটা অশিক্ষিত, যেখানে তোমাকে ক বলতে গিয়ে তুমি ভ বলে ঠেলে ওঠো, যেখানে তোমার নিজস্ব কোনো পাওয়ার নেই, যেখানে তোমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, যেখানে তুমি একটা সাইন করতে গেলে নিজের ক্ষমতায় করতে পারো না, তুমি 10 জন 5 জনের ক্ষমতা নিয়ে সেই জায়গায় সাইন করো। তুমি কি করছো, তুমি 50, তোমার বাবার টাকা আছে, তুমি 50 লাখ টাকা ঘুষ দিয়ে তুমি সেই জায়গাটায় চলে যাচ্ছ, গিয়ে তুমি নিজেকে যোগ্য বলে দাবি করছো। আর তোমার মতো কত গরিব লোকের ছেলে যারা কিনা রাস্তায় পড়ে আছে, দিনের পর দিন বাবা ভিক্ষা করে রিক্সা চাইলে তাদেরকে মানুষের মতো মানুষ করছে, একটা চাকরির আশায়, একটা ভালো কাজের আশায়, তারা সেই চাকরিটা পাচ্ছে না, তারা সেই কাজটা পাচ্ছে না। কেননা তাদের টাকা নেই, কিন্তু তাদের যোগ্যতা আছে। আর যাদের যোগ্য নেই, টাকা আছে, তারা টাকাটা দিয়ে তারা সেই যোগ্য জায়গায় পৌঁছে যাচ্ছে। তাহলে কি করে কি হচ্ছে এই ভারতবর্ষে, কি হচ্ছে? তাই আমি বলবো মমতা যেটাই করেছে সেটাই ঠিক করেছে। এ তো বিজেপির দালাল, বিজেপির চোর। টিএমসিতে এতদিন ছিল, কিছু নুচে নুচে খেয়েছে এই শুভেন্দু। কিছু খাওয়ার পরে এখন দেখতে পাচ্ছে যে ঠিক মতো কিছু হচ্ছে না, আমার চাল সব বুঝতে পেরে যাচ্ছে, তাই ও এখন সাইড কেটেছে। কেটে এখন যেই টিএমসিটা থেকে মাথায় টুপি দিয়ে মুসলিমদের বাড়ি গিয়ে গরুর মাংস খেয়ে, হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করতো এবং খুব সুন্দরভাবে শুভেন্দু বাবুকে যদি কেউ খুব সুন্দরভাবে প্রশ্ন করে কিংবা খুব সুন্দরভাবে জিজ্ঞাসা করে, ও এটা খুব ভালোভাবে পারবে। মুসলিমরা যা না জানে, মুসলিমরা যা না কলমা জানে, শুভেন্দু তার থেকে ভালো কলমা জানে, শুভেন্দু তার থেকে ভালো কলমা জানে, এটা আমি 100% গ্যারান্টি দেবো। যদি বলো কেন, এ তো এমন একটা মাল, ও এখন বিজেপিতে আছে, ও বিজেপি থেকে ও চাইলে কখন সিপিএম এ পাল্টি মারবে এটা কেউ ধারণা করতে পারবে না। সিপিএম কেন, চাইলে কংগ্রেসেও পাল্টি মারবে। কারণ ও এমন একটা মানুষ, ও নিজের কোনো ক্ষমতা নেই, ও সবাইকে জাগাও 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 এই করে করে ও নিজেই শুয়ে পড়বে। পড়ে এমন একটা পজিশনে এসে এই যেসব হিন্দুরা, আমি হিন্দুদের বলছি, যেসব হিন্দুরা এখন এই পরিস্থিতির মধ্যে পড়ে আছো, যে শুভেন্দুর পিছন ধরেছো, শুভেন্দু যেটাই বলছে সেটাই করছো, হিন্দু মুসলিমের মধ্যে লড়াই করছো, ওই শুভেন্দুর কথা শুনে, দিলীপ ঘোষের কথা শুনে, আমাদের অর্জুন সিং এর কথা শুনে, আরো এরকম বিজেপির কিছু কিছু চুতিয়া মাল আছে, বিজেপির এরকম কিছু কিছু চুতিয়া মাল আছে, এদের কথা শুনে যারা এই ধরনের এই দাঙ্গা করছো, ফাসাদ করছো, হিন্দু মুসলিম দাঙ্গা করছো, হিন্দু মুসলিমের বিভেদটা তৈরি করছো, ঠিক জায়গা মতো এলে এই শুভেন্দু, ওই অর্জুন সিং, ওই দিলীপ ঘোষ, এরা তোমাদের সাথে থাকবে না, এরা অন্য পার্টিতে পাল্টি মারবে। তখন তোমরা কোথায় যাবে? তখন তোমাদের উপায়টা কি হবে? তোমরা তো সাধারণ খেটে খাওয়া মানুষ, তোমাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, নাকি তোমাদের কোনো ভবিষ্যৎ নেই? তোমরা চাও মরে যেতে।
কোনোদিন দেখেছো শুভেন্দুর ছেলেকে এরকম রাস্তায় ঝান্ডা নিয়ে বাবার সঙ্গে হাঁটতে দেখেছো? দেখবে না, কেননা তোমরা দেখতে পাবে না। অর্জুন সিং এর ছেলেকে দেখেছো কোনোদিন যে বিজেপির এত বড় বড় কথা বলে? অর্জুন সিং এর ছেলেকে কোনোদিন দেখেছো রাস্তায়? সে রথযাত্রায় হোক, বিজেপির কোনো স্লোগানে হোক, বিজেপির কোনো কিছুতেই হোক, তাকে দেখেছো? দেখবে না। তারা বউ, বাচ্চা, মেয়ে, ছেলে পুলে একদম সুরক্ষিত, একদম সুরক্ষিত, তারা খুব সুন্দরভাবে আছে বাড়িতে। আর যত ঝামেলা, যত ঝুট তোমার মতো সাধারণ মানুষের, সবকিছু তোমার মতো সাধারণ মানুষের। হ্যাঁ, ওই জন্য বলছি ভাই, সময় আছে। আর এই ধরনের পাগলা মানুষের কথা, এই শুভেন্দুর বিষয় তুমি যাকে জিজ্ঞাসা করবে সে বলবে এ পাগলা, এর মাথা তার খারাপ। যদি বলো কেন, দেখো ও বিজেপিতে তো এখন কিছু পাচ্ছে না, বিজেপি থেকে ও এখন কিছু পাচ্ছে না, ওর মাথা পুরো পাগলার মুখ, পাগলা কুকুরের মতো হয়ে আছে ভাই। ও যাকে পাচ্ছে তাকে কামড়াবে এরকম। ও যে এত ভালো ভালো কথা বলছে, ও যে লোকের দাবিটা নিয়ে আগে আসছে যে আমি বিজেপিতে এলে আমি এটা করব, আমি সেটা করব, আমি ওটা করব, আমি ই করব, আমি তাই করব, যে 11 কোটি যোগ্য চাকরি হারাদেরকে মমতা হটিয়ে দিয়েছে, আমি আবার পুনরায় এদেরকে চাকরি দিয়ে দেবো, লড়া দেবে ভাই, সব বেকার। একবার ক্ষমতায় বিজেপিকে আসতে দাও। দেশের মধ্যে এখন তো যা অশান্তি হচ্ছে হচ্ছে, এ ডবল যদি না অশান্তি হয়, যদি না হিন্দু মুসলিম দাঙ্গা হয়, এবং দেশের মধ্যে এমন একটা সৃষ্টি হয়ে যাবে, দেশের মধ্যে এমন একটা বিভেদ সৃষ্টি হয়ে যাবে যেখানে কিনা ভারতবর্ষ পুরো খন্ড খন্ড হয়ে যাবে, খন্ড খন্ড হয়ে যাবে। এটা সাধারণ একটা কথা ভাই, ভাবো তোমরা। দেশের মধ্যে শান্তি চাইতে গেলে, দেশের মধ্যে শান্তি চাইতে গেলে আমরা শান্তির দিকে আগে আমাদেরকে এগোতে হবে। আমাদের শান্তি কোনটা সেটা খুঁজতে হবে, কোন পার্টি ভালো কোন পার্টি খারাপ। দেখো তুমি যে পার্টি যাও না কেন দালাল পাবে। আজকে বিজেপি পশ্চিমবাংলায় ক্ষমতায় নেই, তাই বিজেপি বলছে আমাকে ক্ষমতায় আনো, আমি এটা করব, আমি ওটা করব, আমি সেটা করব, তোমার বাড়ি দেবো, তোমার ঘর দেবো, গ্যাসের দাম কমিয়ে দেবো, জব কার্ডের টাকা মেরে দেবো, বিভিন্ন ধরনের কথা ভাই। কারণ সে এখন ক্ষমতায় নেই, ক্ষমতায় যাওয়ার জন্য। হ্যাঁ, তো আমি এই জন্য বলছি, যে যখন যে রাস্তায় থাকে না, সে সেই রাস্তায় যাওয়ার জন্য বিভিন্ন ধরনের প্রলোভন দেখায়, বিভিন্ন ধরনের কথা শেখায়, এবং বিভিন্ন ধর্মের অজুহাতে হোক, ধর্মের প্রলোভনে হোক, বিভিন্ন ধরনের কথা বলবে। কিন্তু তাদের কথা শুনে তোমরা যদি এগোও, সেটা তোমাদের সব থেকে বড় ভুল আর সব থেকে বড় ফাসাদ। এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তাই বলবো, এই শুভেন্দু অধিকারী মানুষের মতো মানুষের সঙ্গে ঘোরা বন্ধ করুন, এর কথাবার্তা বন্ধ করুন, এবং এর সোশ্যাল মিডিয়াতে যা কিছু কথা বলবে সবকিছুকে বয়কট করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।